বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। আজকে আমাদের আলোচনা থাকবে ইউটিউব থেকে ইনকাম, এ ব্যাপারে ইসলাম কি বলে, হালাল নাকি হারাম। বর্তমানে ইউটিউব আয়ের একটি জনপ্রিয় মাধ্যম। অনেক মানুষ নিজেদের চ্যানেলে ইসলামিক শিক্ষামূলক, ইতিহাস বা বিভিন্ন কন্টেন্ট আপলোড করছেন। চ্যানেলের সাবস্ক্রাইবার ও ভিউ বাড়লে ইউটিউব সেই ভিডিওতে বিজ্ঞাপন দেখায়, আর সেই বিজ্ঞাপনের মাধ্যমে ইউটিউবারদের অর্থ প্রদান করে। এই অর্থ মূলত আসে গুগলের একটি সার্ভিস থেকে, যার নাম গুগল অ্যাডসেন্স। এর মাধ্যমে গুগল বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন ইউটিউব সহ অন্যান্য ওয়েবসাইটে প্রচার করে থাকে। সেখান থেকে যা আয় হয় তার একটি নির্দিষ্ট অংশ ইউটিউবারকে দেওয়া হয়। তবে প্রশ্ন হলো, এই ইনকাম হালাল নাকি হারাম? যদি এই বিজ্ঞাপনগুলোতে অশ্লীলতা, হারাম পণ্য, গান, নারী প্রদর্শন বা শরিয়াহ বিরোধী কোনো বিষয় থাকে, তাহলে এর মাধ্যমে প্রাপ্ত অর্থ শুধু হারামই নয়, বরং এটি হারামের প্রচারে সহযোগিতা হিসেবে গণ্য হবে। এমনকি আপনার কন্টেন্ট যদি ইসলামের দাওয়াতমূলক বা একেবারে হালাল বিষয়েও হয়, তবুও আপনার ভিডিওর মাঝে যদি হারাম অ্যাড চলে আসে, তাহলে সেই মাধ্যমেও হারামের প্রসার ঘটছে এবং তার কিছু দায় আপনার উপরও বর্তাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থ, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সূরা আন-নূর আয়াত উনিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরাআ লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফিশ শুবহাত ওয়াকা ফিল হারাম। অর্থ, নিশ্চয়ই হালাল স্পষ্ট এবং হারামও স্পষ্ট, আর এ দুয়ের মাঝখানে রয়েছে কিছু সন্দেহজনক বিষয় যা অনেকেই জানে না। যে ব্যক্তি এসব সন্দেহজনক বিষয় থেকে দূরে থাকে সে নিজের দ্বীন ও ইজ্জতকে রক্ষা করে, আর যে এতে জড়িয়ে পড়ে সে হারামের মধ্যে পতিত হয়। সহিহ মুসলিম হাদিস এক হাজার পাঁচশো নিরানব্বই। এই হাদিস স্পষ্ট করে জানিয়ে দেয়, শুধু সরাসরি হারাম নয়, বরং সন্দেহজনক আয়ের উৎস থেকেও বাঁচা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি। সুতরাং যেহেতু ইউটিউবের মাধ্যমে আয়ের মূল উৎস হচ্ছে বিজ্ঞাপন, আর অধিকাংশ সময় এসব বিজ্ঞাপনে শরিয়াহ বিরোধী কন্টেন্ট থাকে, তাই ইসলামিক দৃষ্টিকোণ থেকে এ ধরনের আয় থেকে বিরত থাকাই উত্তম। মনিটাইজেশন চালু না করাই নিরাপদ পথ। এমনকি কেউ যদি বলে এই অর্থ সদকাহ করে দেব, তাও গ্রহণযোগ্য নয়, কেননা হারাম উপার্জন থেকে সদকা করলেও তাতে সওয়াব নেই। শেষ কথা, আল্লাহ তাআলা যে হালাল রিজিক দেন, ওই হালাল রিজিকই বরকতময়, আর হারামের ছায়া যত দূর থেকে আসে তত দূরে যাওয়াই ইমানদারের পরিচয়। ইসলাম আমাদের শেখায় নিজের সম্মান, দিন এবং হৃদয়, এই তিন জিনিসকে নিরাপদ রাখা। তাই সন্দেহজনক ইনকামের উৎস থেকে নিজেকে দূরে রাখাই একজন মুসলিমের জন্য শ্রেয়। সন্দেহজনক ইনকামের উৎস থেকে দূরে থাকাই ইমানের দাবি।